আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছি দুইটি কালেমা নিয়ে। যেই কালেমাটি আপনি যদি আল্লাহ তাআলাকে ডাকেন ওই কালেমা পড়ে, তো আল্লাহ তাআলা আপনাকে এলেম দান করবেন এবং অজানা বিষয়ের জ্ঞান দান করবেন, যাতে করে আপনি দুনিয়ার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের জীবন যাপন করতে পারেন এবং আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেন, কারণ মাফ করলেই তো আপনি দুনিয়াতে সফলতা অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা গফফার, ক্ষমাশীল। এজন্য আমরা আল্লাহ তাআলাকে একটি অথবা দুইটি কালিমা নিয়ে ডাকবো, যে কালিমা নিয়ে আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জীবনে সুখছন্দ সুখ স্বাচ্ছন্দ্য দান করবেন। প্রিয় দর্শকের জন্য ফরজ নামাজের পরে আমরা দুইটি কালেমা দুইটি কালেমা পড়ব। একটি হচ্ছে ইয়া আলিম, এই কালেমাটি তেত্রিশ বার করে পড়ব। ইয়া আলিম, ইয়া আলিম, ইয়া আলিম, এই কালেমাটি তেত্রিশ বার পড়ব। আরেকটি কালেমা হচ্ছে ইয়া গফফার, ইয়া গফফার, ইয়া গফফার, ইয়া গফফার, এই কালেমাটি পড়ব আমরা তেত্রিশ বার। আর প্রত্যেক ফরজ নামাজের শেষে আমরা একটি দোয়া পড়ব। দোয়াটি হচ্ছে রব্বি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি যালামতু নাফসি ফাগফিরলি। এভাবে এই দোয়াটি পড়ব আমরা তেত্রিশ বার। এবং এই দোয়াটি পড়ার পরে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব যে আল্লাহ আমাদের দুনিয়ার জীবনকে সুন্দর করে দেন, স্বাচ্ছন্দ্যময় করে দেন, আমাদের দুনিয়ার জীবনে অভাবকে দূর করে দেন, যাবতীয় সমস্যা আল্লাহ তাআলা দূর করে দেবেন। কারণ এই দোয়ার দ্বারা, আমলের দ্বারা আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন, আপনার দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করে দেবেন। এই জন্য আমরা কষ্ট করে এই আমলটি করব, কারণ আল্লাহ তাআলা যদি বান্দার কল্যাণ কামনা চান, করতে চান, তাহলে তাকেই আল্লাহ তাআলা তৌফিক দেন, দ্বীনের সহিহ বুঝ দান করেন এবং ধর্ম সম্পর্কে আমল করতে করার সুযোগ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেই এলেম, তিনি এলেম, হেদায়েতের এলেম আল্লাহ তাআলা তাকে দান করেন, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে ধর্ম বিষয়ে জ্ঞান দান করেন। আর যখন একটা মানুষকে ধর্ম সম্পর্কে জ্ঞান দান করা হয়, তখন কিন্তু ওই মানুষটা আমল করার সুযোগ পেয়ে যায়। এই জন্য আমরা আল্লাহ তাআলার তৌফিক অনুযায়ী ইনশাআল্লাহ আমল করব। আমরা কোনো গাছের, মাছের, কোনো উপাস, কোনো মাখলুকের ইবাদত করব না, আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব। তো আল্লাহ তাআলার ইবাদত করার দ্বারা লাভ কি? আল্লাহ তাআলার ইবাদতের দ্বারা দুনিয়ার জীবনটা সুন্দর হয়ে যায়, আখিরাতের জীবনও আমাদের সুন্দর হয়ে যায়। এজন্য অবশ্যই আমরা কষ্ট করে এই আমলটি করব। সম্মানিত প্রিয় সুধী, এই আমলগুলো যে করছি একাধারে চল্লিশ দিন করতে হবে। একাধারে চল্লিশ দিন করলেই আমরা একটা রেজাল্ট পাবো। এই জন্য আমরা একাধারে এই আমলগুলো কয়দিন করব? চল্লিশটা দিন আমরা করব। তো এই চল্লিশ দিনের মধ্যে যদি রেজাল্ট না পাওয়া যায়, তাহলে আমরা আমল বন্ধ করব না, আবার আমল এভাবে লাগাতার করতে থাকবো। আল্লাহ তাআলা তো।